হচ্ছে দুরন্ত লেখা থাকবে এখানে, আর মডেল নাম্বার হচ্ছে নাইট।
Like wow.
ক্লাসগুলো খুবই ভালো মানের, অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করা হয়েছে, এটা খুবই ভালো, খুবই লাইলনের যে টায়ার, দুরন্ত অরিজিনাল লাইলনের টায়ারটা পেয়ে যাবেন আপনি, অ্যালুমিনিয়াম রিম পাবেন, ক্যারিয়ার ব্যবহার করছে ভাই কি কম, আগুন আগুন,
হুম হুম ওকে, আগুন ক্যারিয়ার আসলে পুরাটা সলিড।
পুরোটা সলিড, মানে একশো একশো ক্যারিয়ার। এটার ভিতরে আপনি দুইশো কেজি ওয়েট নেবেন। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। পাঠানোর পরে আপনি সাইকেল বাকিটা হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু নিত্য নৈমিত্তিক আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাচ্ছেন। Gear cycle, non gear cycle, বাচ্চাদের cycle, metal body, aluminium body, classic cycle, সবকিছু কিন্তু একবারে এভরিথিং সাইকেলের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পাচ্ছেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আজকে কোন সাইকেলটা দেখবো এবং সাইকেলটার বিশেষত্ব কি সেটা কিন্তু আমাদেরকে জানাবে আমাদের সাথে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন দর্শকদেরকে?
আজকে দেখাবো আপনাদের সবার পরিচিত একটা ব্র্যান্ড দুরন্তর, একটা ভালো মানের ছাব্বিশ ইঞ্চি নন গিয়ার সাইকেল থাকবে।
ওকে,
যেমন এটার কোয়ালিটিটা যতটা মানে ভালো দেখবেন, কিন্তু রাফ মানে যখন ব্যবহার করবেন তখন বলবেন যে আরো ভালো হয়েছে ভাই, আপনারা যতটুকু বলছেন এর থেকেও ভালো হয়েছে জিনিসটা।
আচ্ছা, হুম,
এটা আমি দেখাই দিই, এটা হচ্ছে দুরন্ত লেখা থাকবে এখানে, আর মডেল নাম্বার হচ্ছে নাইট, দুরন্ত নাইট।
লাইক ওয়াও,
এই নাইট সাইকেলটা মানুষ একটা সময় এত পরিমাণ ব্যবহার করছে, মাঝখান দিয়ে কিছুদিন সাপ্লাই বন্ধ ছিল, এখন আবার আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা এটা পাবেন।
হুম,
এটার কালার কিন্তু একটাই হবে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের থাকবে সাইকেলটা।
আচ্ছা,
তারপরে এটা কিন্তু ক্লাসগুলো খুবই ভালো মানের, অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করা হয়েছে, এটা খুবই ভালো, খুবই টেকসই।
ওকে, কেসি ব্রেক, বি ব্রেক,
আর হচ্ছে বি ব্রেক পাবেন। কেএসি ব্রেকটা হলে কি ধরেন আপনার নষ্ট হলে খরচ খুব কম, আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে ব্রেক ঠিক করা লাইতে পারতেছেন, ঝামেলা কম।
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে লাইলনের যে টায়ার, দুরন্ত অরিজিনাল লাইলনের টায়ারটা পেয়ে যাবেন আপনি, অ্যালুমিনিয়াম রিম পাবেন, আর চিকন স্পোক, এটা তো আপনারা সবাই জানেন, হ্যাঁ একদম ঘন স্পোক পাবেন।
হুম হুম, ওকে ওকে, গোনা, হুম হুম,
আর হচ্ছে দুরন্তর কিন্তু এখানে লোগো দেওয়া থাকবে, আপনি তাহলে আর কোথাও দুরন্তর অরিজিনাল না দুই নাম্বার, তাহলে এটা নিয়ে আর চিন্তা করতে হবে না দ্বিতীয়বার।
ওকে,
আর এটা কিন্তু সিট ছোট বড় করার অপশন এখান থেকে দেওয়া আছে, আপনার যতটুকু লাগে সাইজ অনুযায়ী সিট বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা,
ধরেন আপনার অনেক সময় মানুষ হাইট একটু কম থাকলে ওই ছোট লাগে, হাইট একটু বড় থাকলে বড় করে চালানো লাগে, তারপরে যেভাবে ইচ্ছে ওভাবে চালাইতে পারবেন। তারপর হচ্ছে ক্যারিয়ার ব্যবহার করছে ভাই কি কম, আগুন আগুন,
আগুন ক্যারিয়ার আসলে পুরাটা সলিড,
পুরোটা সলিড, মানে একশো একশো ক্যারিয়ার। এটার ভিতরে আপনি দুইশো কেজি ওয়েট নেবেন ভাই, দুইশো, কোনো ঝামেলা নাই।
কোনো সমস্যা হবে না।
ডেলিভারির কাজ চাইলে ডেলিভারির কাজ করতে পারবেন, কিছু পরিবহন করতে চাইলে করতে পারবেন, মানুষ নিতে পারবেন।
হুম হুম,
আর না আমি দেখতে সুন্দর এই ধরনের একটা সাইকেল কিনবো তাইলে এটাও কিনতে পারবেন।
এটাও নিতে হবে।
হ্যাঁ, তারপর একটা চেন কাভার আপনি পেয়ে যাবেন, যেটা খুবই উপকার, কারণ হচ্ছে অনেক সময় চেনের সাথে প্যান্ট লাগলে ময়লা হয়ে যায়, কালি হয়ে যায়, যেহেতু চেনে গ্রিজ দেওয়া থাকে এই জন্য একটা কাভার দেওয়া আছে সেফটির জন্য।
আচ্ছা, হুম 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 হুম,
আর সেই সাথে এই সাইকেলটির সাথে পাবেন দশ বছরের বডি গ্যারান্টি।
আচ্ছা, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে এই সাইকেলটা তো।
জি,
আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি আমরা দুরন্ত এই নাইট সাইকেল।
মাত্র দশ হাজার টাকা দুরন্ত নাইট পেয়ে যাচ্ছেন আপনারা, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
জি,
ক্যারিয়ার থেকে শুরু করে এভরিথিং, টায়ার, রিং, এভরিথিং কিন্তু কোয়ালিটি পাবে।
আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। পাঠানোর পরে আপনি সাইকেল বাকিটা হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে আপনি কিন্তু আমাদের সবাইকে পেয়ে যাচ্ছেন। শাখাওয়াত ভাই থাকবে, আমাদের আরো ভাই ব্রাদার আছে তারাও থাকবে। পাশাপাশি আমাদের কাছে যে সাইকেলগুলো আছে সেগুলো কিন্তু আপনি নিজে চোখে দেখে চেক করে তারপরে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।